আমরা প্রায় শুনি আমাদের পরিবারের উপরে পরিবারের বিভিন্ন সদস্যদের উপরে শিশুদের উপরে আমাদের নিজেদের উপরে দুষ্ট জিনে আক্রমণ করে শয়তানে আক্রমণ করে করে শয়তান স্পর্শ করে পাগলের মতো করে ফেলে সাধারণ জীবন জীবনযাপনকে ব্যাহত করে দেয় এবং আমাদেরকে কষ্ট দেয় অনিষ্ট করে ক্ষতি করে জিনের ক্ষতি অনিষ্ট দুষ্ট জিনের আক্রমণ থেকে বাঁচার জন্য কোরআন এবং সন্ন্যাহ অনুযায়ী বেশ কিছু আমল আছে এরকম বারোটি আমলের কথা আজ আমরা বলবো যে আমলগুলো করার মাধ্যমে আক্রমণ থেকে আমরা নিজেরা বাঁচতে পারবো নিজেদের শিশু এবং পরিবারের সদস্য অন্যদেরকে আমরা আত্মরক্ষার ব্যবস্থা বাতলে দিতে পারবো নাম্বার এক সালাদ সময় মতো সঠিকভাবে আদায় করতে হবে পাচক্য সালাতের পাশাপাশি পরিপূর্ণভাবে ইসলামের উপরে চলার চেষ্টা করতে হবে তার ওপরে চলার চেষ্টা করতে হবে তাহলে আল্লাহ তালা শয়তান থেকে আপনাকে বাঁচাবেন রক্ষা করবেন দলিল দোয়িলাল কোরআন কারীমের সূরে যুখরুফের আয়াত নম্বর 36 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন উমাইয়্যা শুআঙ্গিকির রাহমান উকাইদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন যে আল্লাহর জিকির থেকে আল্লাহ স্মরণ থেকে গাফল হয়ে যায় নামাজ নাই রোজা নাই আল্লাহর স্মরণ নাই দুনিয়ার ভিতরে ডুবে থাকে হাসি তামাশা বিনোদনের ভিতরে ডুবে থাকে শুধুমাত্র আল্লাহর জিকির স্মরণ তার জীবনে নাই আল্লাহ বলেন ওই ব্যক্তির জন্য আমি একটি শয়তান নিযুক্ত করে দেই শয়তান আল্লাই লাগায় দেয় দুষ্ট জিন আল্লাই তার পিছনে লাগায় দেয় ফাহুয়া লাহু করিন সে তার সঙ্গেই থাকে একবারে মৃত্যু পর্যন্ত বা সঠিক রাস্তায় আসার আগ পর্যন্ত তাহলে আল্লাহর পথে আসলে পাচক তো সালাত আদায় করলে এবং হক হালালি চলার চেষ্টা করলে আল্লাহ সোমাতালা ওই ব্যক্তিকে শয়তানের আক্রমণ থেকে বাঁচাবেন এছাড়া আপনারা বিখ্যাত একটি হাদিস জানব আলসালাম বলেছেন কেউ যদি রাতে ঘুমায় শয়তান প্রত্যেকটা ঘুমন্ত ব্যক্তির কপালে তিনটা করে গিরা দেয় শয়তান কি করে কেউ যদি রাতে ঘুমাতে যায় তো শয়তান ওই ঘুমানো ব্যক্তির কপালে তিনটা গিরা দেয় এই গিরা দেওয়ার উদ্দেশ্য হলো যাতে সে উঠতে না পারে কারণ শয়তান আল্লাহ তারা সে পাওয়া দিয়েছে তো শারীরিক তাকে দুর্বল করে ফেলে অলস করে ফেলে শরীরকে করায় দেয় সে নামাজের জন্য ক্ষমতা যাতে না থাকে তখন সাহস করে ইমানি শক্তির বলে বলিয়ান হয়ে যদি কেউ উঠতে পারে একটা গিরা খুলে যায় এরপরে অজু করে নামাজ পড়তে গেলে বাকি গিরাগুলো খুলে যায় খেয়াল করে দেখবেন যে ফজর নামাজ যদি পড়তে যান ঘুম থেকে উঠে উজু করে শরীরের ভিতরে যে একটা অলসতা ছিল পুরাটাই কেটে যায় কারণ যে গিরাগুলো সব খুলে গেছে তাহলে পাচক সালাতের মাধ্যমে কি করা যায় শয়তানের আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায় দ্বিতীয় করণীয় হলো সকাল সন্ধ্যা নবী আলাহাম বহুত গুরুত্বপূর্ণ জিকির এবং দোয়া শিখেছেন নিয়মিত যদি কোন পরিবারের সদস্যরা সকাল সন্ধ্যার এই দোয়াগুলা সব সময় করে কোনো কষ্টের বিষয় না খুব সহজ তাহলে ওই পরিবারের সদস্যদেরকে আল্লাহ তালা জিনের আক্রমণ থেকে কি করেন বাঁচান সকাল সন্ধ্যার দোয়া অনেক সেখান থেকে আমরা কয়েকটা এই সংক্রান্ত সরাসরি এই জিনবাদ দুষ্ট জিনের ক্ষতি থেকে বাঁচার জন্য যেগুলো কার্যকর সেরকম কয়েকটি দেওয়ার কথা বলবো এর ভিতরে একটা দোয়া হলো আউযু বিকালামাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক অর্থাৎ আমি আশ্রয় চাই আল্লাহ পূর্ণাঙ্গ কালিমার পূর্ণাঙ্গ বাক্যের মাধ্যমে আল্লাহ যত সৃষ্টি করেছেন ক্ষতিকারক বস্তু সেগুলোর ক্ষতি থেকে তাহলে দুষ্ট জিনও আল্লাহর ক্ষতিকারক সৃষ্টি বা সে আমার ক্ষতি করতে পারে তার ক্ষতি থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইলাম এই দোয়াটি যদি তিনবার সকাল এবং সন্ধ্যা পাঠ করে সই মুসলিম হাদিসে আসছে আরো অন্য কিতাবে আসছে আল্লাহ তালা সারাদিন সারারাত ওই ব্যক্তিকে সব ধরনের বস্তুর ক্ষতি থেকে জিনের দুষ্ট দুষ্ট জিনের ক্ষতি থেকে আল্লাহ তারা কি করবেন রক্ষা করবেন একই দোয়া শহরে গেলে বিভিন্ন জায়গায় নতুন কোন জায়গায় গেলেও পড়ার কথা বলা আছে তাহলে ওই জায়গায় অবস্থানরত জিন বা দুষ্ট কোন শয়তান আপনাকে কি করতে পারবে না আক্রমণ করতে পারবে না আপনার পরিবারকে আল্লাহ বাঁচাবেন আর এমনিও সাধারণ অবস্থাতে দোয়া বেশি বেশি পড়া উচিত বিশেষ করে বাচ্চাদেরকে দোয়া পড়ে ফু দেওয়া উচিত আউজুবি লাহি তাআমাতে মিন শাররি মা খালাক তিনবার সকাল তিনবার সন্ধ্যা সকাল সন্ধ্যা পাঠযোগ্য দ্বিতীয় আরেকটি আমল হলো আয়াতুল কুরসি পাঠ করা আয়াতুল কুরসি এমন একটি আমল নগদ ফায়দা হয় জিনের রোগীকে এই আয়াতুল কুরসি পড়ে যাঁফুক করলে এবং এটা বিশেষ ব্যক্তিরাই করতে হবে এমন কোনো কথা নাই বরং আমরা সবাই করতে পারি নেবাম আমাদের সবার জন্য শিখাইছেন বলে দেন না যে শুধুমাত্র যারা যাফুক করে তারাই করবে যার কারণে আমরা সবাই এই আমলগুলো করতে পারি আয়াতুল কুরসি এটা তিন সময় বিশেষভাবে পড়ার কথা আছে এক হলো সকাল এবং সন্ধ্যায় আরেকটা হলো যে পাঁচকন আমাদের পরে একবার করে আর হলো শোয়ার সময় শোয়ার সময় যদি কেউ আয়াতুল কুরসি পড়ে তো আল্লাহসো আতলা তাকে সারারাত শয়ে তার আক্রমণ থেকে বাঁচায় রাখেন এবারে এবারে একটা মজার ঘটনা বর্ণিত আছে আবু দাদা আল্তাল আনহু থেকে আবু আদাল আলাহত আলাহ হুকে রসুল আলাম সাদ্দাল আলা সাল্লাম একবার জাকাতের মাল পাহারাদারি করার জন্য রাতে নাইট গার্ড হিসাবে নিয়োগ দিলেন তিনি রাতে পাহারাদারি করতেছিলেন হঠাৎ করে ওই মাল পাহারাদারি করার অবস্থায় দেখলেন যে একটা লোক আসলো আয়সা ওখান থেকে কিছু মাল নিয়ে চলে যাচ্ছে তিনি খপ করে ধরলেন ধরে বলেন এই মিয়া জাকাতের মাল থেকে তুমি চুরি করতেছো তখন বলল যে ভাই আমি খুব গরিব মানুষ আমার বাচ্চা কাচ্চা খাইতে পায় না আমার ছেড়ে দেন আমি খুব কষ্টে আছি ওনার দয়া হয়েছে ছেড়ে দিছি পরের দিন তিনি রসুল আকম সাল্লামের কাছে ঘটনাটা বলার পর রসুল আকম সাল্লাহ সাল্লাম বললেন ওই লোকটা তোমার মিথ্যা কথা বলছে সে দেখবে আবার আসবে ঠিকই পরের দিন আবার আসছে এবং একইভাবে একই সে সুর তুলছে তখন তিনি খুব শক্তভাবে ধরলেন আবার সে অনুনাবিনয় করার পরে ওনার দিলেন মায়া হলো ছেড়ে দিলেন পরের দিন রসুল্লাহ আকম সাল্লাহ সাল্লামের কাছে যাওয়ার পরে আবার বললেন ইয়া রাসূলুল্লাহ একই ভাবে আসছে রাসূলুল্লাহ কাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কি বলছে বলে এটা বলছে তখন তিনি বললেন যে সে মিথ্যা কথা বলছে আবার আসবে তিন নম্বর দিন আবার আসছে আসলে আবু রাদিয়াল্লাহু তাআলা এই বাদ দর্ষে ভালো করে জাবড়ায় তোমার আজকে আর ছাড়তেছি না আমি রাসূলুল্লাহ কাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়েই ছাড়বো আজকে তোমাকে মিথ্যা কথা বলো প্রতিদিন তুমি তখন সে বলতেছে ভাই আমি তোমাকে একটা খুব বড় গুরুত্বপূর্ণ জিনিস শিখিয়ে দেব আত্মরক্ষার জন্য বিরাট একটা সূত্র তোমাকে বলে দিব তুমি আমাকে সেই বিনিময়ে ছেড়ে দাও তো বলেন যে কি বলে দিবা বলো দেখি তখন যে দেখো তুমি যদি প্রতিদিন রাতে শোয়ার সময় আয়াতুল কুরসি পড়ো আর পড়ে ঘুমাও তো শয়তান তোমাকে অ্যাটাক করতে পারবে না আল্লাহ তোমাকে করবেন মাধ্যমে আল্লাহ তালা তোমাকে হেফাজত করবেন এই কথা শোনার পরে আবু চিন্তা করছেন যে একটা ভালো জিনিস শিখেছে যখন ছেড়ে দিচ্ছে তখন পরের দিন যাওয়ার পরে না বেলে সরাতাম জিজ্ঞেস করলেন কি খবর তোমার আসামির আবু রা বলেন্লাহ আসামি তো আবারও আসছে আবারও ধরছি তবে সে আমার একটা জিনিস শিখাইছে এই জন্য ছেড়ে দিছি দিচ্ছে বলেন যে কি শিখাইছে বলেন যে এই জিনিস বলছে তখন সাল্লাম বলছেন যে দেখো ও হলো শয়তান ও তো সত্য কথা কখনো বলে না তবে এই কথাটা সত্য বলছে এটা ঠিকই বলছে যে আয়াতুল কুরসি বললে সে তোমার ক্ষতি করতে পারবে না এই চুরি যা দেখতে সব ক্ষতি থেকে বাঁচতে পারবা আয়াতুল কুরসি রাত্রে পড়লে এটা মহৌষধের মতো কাজ করে আর সকাল সন্ধ্যা আয়াতুল কুরসির ভারও হাদিসের ভিতরে বর্ণিত আছে যে ব্যক্তি আয়তুল কুরসি সকাল এবং সন্ধ্যা একবার একবার করে পড়বে আল্লাহ স্মাতাল শয়তান থেকে রক্ষা করবেন তার গীবন তার বর্ণিত হয়েছে আর পঁচাত্ত সালাদের পরেও আছে অতএব আয়াতুল কুরসি পড়ব সকাল সন্ধ্যা আমলের ভিতরে আরেকটি আমল আছে যে আমলটি হলো সুরায় এখলাস তিনবার সুরায় ফালাক তিনবার সুরায় নাস তিনবার এগুলো তিনবার তিনবার যদি পাঠ করা হয় সকালে এবং সন্ধ্যায় আল্লাহ তাল্লাহ সব কিছুর ক্ষতি থেকে বাঁচায় রাখেন সুরে অবদান তির্মিত আদি বর্ণিত হয়েছে তিনবার কুলহাল্লাহ তিনবার সুরায় কুলাদুর ফলাক এবং তিনবার কুলাদুরবিন নাস সকালে তিনবার তিনবার সন্ধ্যায় তিনবার তিনবার ইনশাল্লাহ সব কিছুর ক্ষতি থেকে আপনি বাঁচবেন চার নম্বর সকাল সন্ধ্যার আমল হলো বিশমিল্লা হিল্লেদি লায় আদুর রোমা আসমিহি সে উংফিল আর দি ওয়ালা ভিস শ্যামা ওহু এস শ্যামি অল আলিম এই দোয়াটি সকালে তিনবার সন্ধ্যা তিনবার পাঠ করা দোয়ার অর্থ হলো ওই আল্লাহর নামে আমি শুরু করতেছি সকাল বা সন্ধ্যা যে আল্লাহর নামে কোনো কিছু কোনো ক্ষতি করতে পারে না এই দোয়া সকালে তিনবার সন্ধ্যা তিনবার পাঠ করলো আল্লাহ তালা হেফাজত করে তাহলে সকাল সন্ধ্যা দোয়াগুলো পাঠ করলে জিনের দুষ্ট জিনের আক্রমণ থেকে বাসা যা বিশেষ করে এই চারটি দোয়ার কথা বললাম তাহলে দুটি পদ্ম আমল গেল এক নম্বর আমল হলো যে পাসক্ত নামাজ এবং তাকর উপর চলার চেষ্টা করা দুই নম্বর আমল হলো সকাল সন্ধ্যার দোয়াগুলো নিয়মিত পড়ার চেষ্টা করা বিশেষ করে এই দোয়াগুলো নম্বর নম্বর আমলে আসি আমল হলো খাবার গ্রহণ করার সময় পাঠ করা কারণ হাদিসে আহসেন বলেছেন মুসলিম বর্ণিত হয়েছে যদি কেউ খাদ্য গ্রহণের সময় বিসমিল্লা না বলে তখন শয়তান ওই তার খাবারে যোগ দেয় এবং তার সঙ্গে খাবারে অংশগ্রহণ করে তাহলে শয়তান থেকে আপনার খাবার থেকে বাঁচাইতে চাইলে খাবার শুরুতে কি পড়তে হবে বিসমিল্লাহ এবং সবাইকে এটা শিখাইতে হবে পরিবারে যে বিসমিল্লা ছাড়া কোনো খাবার শুরু করা যাবে না একইভাবে ঘরে প্রবেশের সময় বিসমিল্লা পড়ে প্রবেশ করতে হবে কারণ এ বিষয়ে হাদিসে বর্ণিত হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ঘরে ঢুকার সময় যদি কেউ বিসমিল্লা বলতে ভুলে যায় তখন শয়তানের দল নেতা বলে যে এই ভাষায় আজকে থাকার এবং রাতের সাথে খাওয়ার সুযোগ হয়ে গেল ঢুকো সবাই দলে দলে আপনার সাথে শয়তান ঢুকে পড়ে এবং আপনার ক্ষতি করে আর যদি বিসমিল্লা কেউ পড়ে তখন শয়তান আর তার দলনেতারা বলে যে আজকে এই বাসা থাকার এবং খাওয়ার সুযোগ হইলো আর না এই বাসা যতজন ঢুকবে যে কোনো রুমে থাকবেন আপনি ঢোকার সময় কি পড়বেন বিসমিল্লা পড়বেন চার নম্বর আমল হলো হাই আসলে হাই আসলে হাত দেওয়া বা কিরম কিছু দিয়ে মুখ ঢাকা এটা পরীক্ষিত যাদেরকে জিনে আক্রমণ করে এরকম বহু রুগীকে দেখেছি আমরা যে তারা বেশি বেশি হাই তোলে হাই তুললে ওই সুযোগে জিন বা দুষ্ট জিন শয়তান মানুষের শরীরে প্রবেশ করে মানুষের ক্ষতি করার চেষ্টা করে এই জন্য হাই তোলার সময় হাত দিতে হবে নবীলাম এটা শিখাইছেন সই মুসলিম আবুদাউদ্ হাদিসটি বর্ণিত হয়েছে তোমাদের কেউ যদি হাই তোলে সেই জন্য তার মুখে হাত দিয়ে বা কোনো কিছু দিয়ে বাধা দেয় কারণ হাই তোলার সময় শয়তান প্রবেশ করে তাহলে হাই তোলার সময় হাত দিতে হবে পাঁচ নম্বর আমল হলো ঘুম থেকে উঠার পর অজু করার সময় নাকে পানি দিয়ে নাক ঝাড়া কারণ হাদিসে আসছে রাত্রে যখন মানুষ ঘুমায় নাকের বাঁশির ভেতরে শয়তান গিয়ে বাসা বাঁধে যদি নাকে পানি দিয়ে ঝাড়ায় তিনবার তখন সে বের হয়ে যেতে বাধ্য হয় ছয় নম্বর আমল হলো শয়তান বং দুষ্টজনের আক্রমণ থেকে বাসার জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করা পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করা কারণ অপরিষ্কার এবং নোংরা জায়গায় শয়তানের অবস্থান থাকে এ বিষয়ে বিভিন্ন বর্ণনা পাওয়া যায় এবং আল্লাহ তাইমিয়া রহমাহুল্লাহ বলেছেন সাধারণত জিনেরা দুষ্ট জিনেরা ময়লা আবর্জনা মলমূত্র ত্যাগের খারাপ জায়গা এগুলোতে থাকে বাসা বাড়িতে মলমূত্রের গন্ধ পোলাভানের মলমূত্র হোক আর বড়দের হোক এরকম যদি থাকে এবং ময়লা আবর্জনা পড়ে থাকে এবং সেগুলো ফালাই না হয় সময় মতো তাহলে সেখানে শয়তান বা দুষ্টজিন বাসা বাঁধে এই জন্য ওখান থেকে পরিষ্কার ঘরবাড়িকে এগুলো থেকে পরিষ্কার রাখতে হবে সাত নম্বর আমল হল পেশাব পায়খানা জিনের বড় একটা আখড়া এটা পরীক্ষিত একটি বিষয় একরামের যুগে এক লোক আক্রমণের শিকার হয়েছেন টয়লেটের ভিতরে এবং নেবেল ইসরাত ইসলাম থেকে সুস্পষ্টভাবে বর্ণিত হয়েছে হাদিসের বিষয়ে যে টয়লেটে পেশা পায়খানার জায়গাতে বাথরুমের ভিতরে দুষ্ট জিন তার বাসা বাঁধে নোংরা জিনেরা বাসা বাঁধে সেই জন্য টয়লেটে যাওয়ার সময় দোয়া পড়লে তার ক্ষতি থেকে বাঁচা যায় দোয়াটা কি আল্লাহম্মা ইন্নি আউজুবিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস খুবুস আরব খাবাইজ বলতে দুষ্ট জিনকেই বোঝানো হয়েছে আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় চাই দুষ্ট জিনের আক্রমণ থেকে এটা বাথরুমে ঢোকার আগে পড়তে হয় কেন টয়লেটে ঢুকার আগে এই জন্য পড়তে হয় যে ওইটার ভিতরে দুষ্ট জিনের আখড়া থাকার আশঙ্কা আছে এবং আপনাকে সে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে আট নম্বর আমল হল ঘরে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা বিশেষ করে সুরে বাকারা তেলাওয়াত করা কোরআন তেলাওয়াত আপনারা এই দেশে দেখবেন যে জিনের রুগীদের যারা চিকিৎসা করে যে সমস্ত ওলামা একরাম ঝাড়ফুক করে তাদের মেন ঝাড়ফুক থাকে কি কোরআন তেলাওয়াত করে এবং কোরআন তেলাওয়াত করলে যাদের ভিতরে জিনের সমস্যা আছে এরা পাগলের মতো ছটফট করতে থাকে এবং একটা পর্যায়ে সুস্থ হয়ে যায় একবারে চোখের সামনে এরকম ঘটনা আপনারা শত শতবার দেখছেন যারা সৌদি আরবে আছে তো কোরআন তেলাওয়াতের আমলের মাধ্যমে দুষ্ট থেকে বাঁচা যায় ঘরে তেলাওয়াতের সিস্টেম চালু রাখতে হবে নিজেরা না পারলে রেকর্ড করা কোরআন তেলাওয়াত চালায় রাখতে হবে তবুও কোরআন তেলাওয়াতের অভ্যাস ঘরের ভিতরে চালু করতে হবে বিশেষ করে সুরায় বাকারা কারণ সুরায় বাকারার এক্ষেত্রে বিশেষ কার্যকর ক্ষমতা আছে আল্লাহ সুরা বাকার মাধ্যমে দুষ্টজন আক্রমণ থেকে মানুষকে বাঁচান কারণ হাদিস আহসান্লাম বলেছেন মুসলিম বর্ণিত হয়েছে যেই ঘরে যেই বাসায় সুরায় বাকারা করা তেলাত হয় ওই বাসাকে আল্লাহ তারা শয়তান আক্রমণ থেকে বাঁচায় রাখেন আর পরীক্ষিত আমরা দেখেছি বহু দুষ্টজন আক্রমণ আছে আমি ব্যক্তিগতভাবে অনেককে আমলটা দিছি এবং ফলাফল জানাইছেন যে নগদ ফলাফল পাইছেন যতক্ষণ পড়ছে মতো জিনের আক্রমণ করা রোগীর কোনো ক্ষতি হয়নি আত্মরক্ষাও করা যায় চিকিৎসাও হয় এর মাধ্যমে দশ নম্বর আমল হলো কোনো গর্তে পেশাব পায়খানা না করা অনেকে ইচ্ছাকৃত ওই রাস্তার আশেপাশে বিশেষ করে গ্রামে গঞ্জে গেলে দেখা যায় গর্ত গর্তে টর্তে পেশাব করে গর্তে পেশাব করা নিষেধ একাদিসে গর্তে পেশাব করতে নিষেধ করা আছে বেলাম নিষেধ করেছেন একজন বিখ্যাত তাবি কাতাদাকে জিজ্ঞাসা করা হয়েছে এর কারণ কি হতে পারে কেন গর্তে পেশাব করতে নিষেধ করা হয়েছে হাদিসে তখন তিনি বললেন যে গর্তে পেশাব করতে নিষেধ করা হয়েছে এই জন্য যে অনেক গর্তে শয়তান তার বাসা বাঁধে তার আশ্রয় থাকে তার গায়ে পেশাব করলেন আপনার গোটা পরিবারের উপর আক্রমণ করে বসলো এবং গোটা জীবনটাই আপনার একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেল এরকম ক্ষতির আশঙ্কা থাকে যেন গর্তে পেশাব না করা দশ নম্বর আমল হলো ঘরে কোনো সাপ দেখলেই হুট করে না মারা ঘর বাড়িতে রাস্তাঘাটে আপনি জঙ্গলে দেখলে মার ভিন্ন কথা কিন্তু যদি কোনো সাপ সাপ দেখেন তাহলে সেই সাপটা সাধারণ না হয়ে জিন হওয়ার সম্ভাবনা আছে কারণ ব্যাপারে ইসলাম হাদিসে পরিষ্কার ভাবে বলা আছে যদি ঘরে বাড়িতে কোনো সাপ দেখো তোমরা তাহলে হুট করে মারতে যাবে না কারণ ঘর যে সাপ দেখা যায় সচরাচর এটা অনেক সময় জিন হওয়ার সম্ভাবনা থাকে তাহলে কি করবেন রেখে দিবেন আপনাকে কামড় দেওয়ার পর্যন্ত না কয়েকটা করণীয় আছে ভিতরে একটা হলো তাকে বলবেন নিজের ভাষায় আল্লাহ তাকে আপনার ভাষা বোঝার ক্ষমতা দিয়েছেন আপনি বলবেন যে যদি তুমি জিন হয়ে থাকো জলদি সরে যাও যদি তখন আপনার কথা শুনে সরে যায় তাহলে বুঝবেন জিন আর যদি না সরে তাহলে এবার আপনি সাধারণ সাহেব সাহেব তাকে কি করতে পারেন মারতে পারেন আর যদি অস্বাভাবিক জায়গা থাকে বিছানা শুয়ে রয়েছে কথার কথা তাহলে সাহেব তো বিছানা শোয়ার কামনা তার কাজ তো হলো ব্যাঙের পিছনে দৌড়ানো পোকামাকড়ের পিছনে দৌড়ানো তো যদি এখানে শুয়ে থাকে তাহলে বোঝা যাবে যে এটা একটা আলামত এটা জিন হওয়ার সম্ভাবনা আছে ওই পদ্ধতি অবলম্বন করবেন আর তা না হলে আপনি অবশ্যই তাকে হত্যা করবেন তার ক্ষতি দেখে পাচার জন্য তাহলে ঘরবাড়িতে সাপ দেখলেই হুট করে মারতে না যাওয়া এদেরকে ক্ষতি করলে এরা গোটা পরিবারের পেছনেই লেগে যেতে পারে এগারো নম্বর আমল হলো স্ত্রী মিলনের সময় দোয়া পাঠ করা আল্লাহ মা জান্নিব না অজান্না বিস্মায়িত আনা মার জাকতানা আল্লাহ আমাকে আমাদেরকে স্বামী স্ত্রী উভয়কে এবং আমাদেরকে মিলনের মাধ্যমে যে সন্তান দান করবেন সেই সন্তানকে আপনি শয়তানের আক্রমণ থেকে বাঁচান রক্ষা করেন এই দোয়া পড়লে আল্লাহ স্বামী স্ত্রীকে এবং তাদের মিলনের মাধ্যমে যে সন্তান দুনিয়াতে আসে তাদেরকে শয়তানের আক্রমণ থেকে কি করেন হেফাজত করেন অতএব এই দোয়াটা পড়তে হবে সাল্লাম বলেছেন কেউ যদি দোয়া না পড়ে তাহলে তার সঙ্গে মিলনে শয়তানও যোগ দেয় নাজুবিল্লা সেখান থেকে বাচ্চার জন্য পড়তে হবে বারো নম্বর সর্বশেষ আমল হলো ছোট ছোটো বাচ্চাদেরকে সন্ধ্যার সময় ঘর থেকে বাহিরে বের হতে দেওয়া যাবে না খেলাধুলা করতে গেছে সন্ধ্যা হওয়ার আগেই তাদেরকে বাসায় ফিরিয়ে আনতে হবে কারণে পরিষ্কার ভাবে বলা আছে সন্ধ্যার সময় শয়তানরা প্রচুর পরিমাণে বিচরণ করে ওই সময়টা যে তোমাদের শিশুদেরকে তোমরা বাসা বাড়িতে প্রবেশ করায় কারণ শয়তান যাদের উপর আক্রমণ করে তার ভিতরে উল্লেখযোগ্য অংশ হলো ছোট ছোট শিশুরা তাদেরকে টার্গেট করে অতএব তাদেরকে ঘরের ভিতরে নিয়ে আসতে হবে এই বারোটি আমল যদি নিয়মিত করা যায় ইনশাআল্লাহ শয়তান থেকে আত্মরক্ষা সম্ভব আর দুষ্টজন যদি আক্রমণ করেও থাকে তাহলে সেখান থেকে চিকিৎসা পাওয়াও সম্ভব আল্লাহ তালা আমাদের সবাইকে দুষ্টজনের আক্রমণ থেকে হেফাজতে রাখুন